আওয়ামী লীগের লকডাউন উপলক্ষে আমরা মোহনগঞ্জ ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গদল নিয়ে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। সেই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য একটাই যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার এদেশকে, এদেশের জুলুম নির্যাতন নিপীড়ন করে সে 5ই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে সে দেশ ছেড়ে পালিয়েছে। তাই আবার সে ভারতে বসে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য সে আবার বিভিন্নভাবে পায়তারা করতেছে। তাই আমরা তার বিরুদ্ধে আমরা যে মিছিল করেছি এবং সেখানে বলেছি যে যদি মোহনগঞ্জ ইউনিয়ন শান্ত একটা ইউনিয়ন, এখানে যদি কেউ অশান্ত করতে চায় তাহলে তাকে আমরা কখনোই ছাড় দেব না। বিশেষ করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেই কোনো মাথাচাড়া দেবে সেটা আমরা অবশ্যই দমন করব। এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকার সেই হাসিনার যে একটা রায় হওয়ার কথা আগামী 13 তারিখে, সেই রায়টা আমরা আশা করতেছি যে হাসিনার জন্য সেই রায় ফাঁসি কার্যকর হয়। এটাই বলেই আমি আমার কথা শেষ করছি।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির বিরুদ্ধে বিএনপির বিক্ষোভ মিছিল। জিয়াউর রহমান জিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আজ 12 নভেম্বর বুধবার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়ন বিএনপির আয়োজনে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচির বিরুদ্ধে মোহনগঞ্জ নয়াচর বাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আজিজুর রহমান মাস্টার, সদস্য সচিব মোহাম্মদ রুহুল আমিন। উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, সদস্য সচিব আতোয়ার হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান সহ সকল নেতাকর্মী।
যুবলীগ গেল কই? ছাত্রলীগ গেল কই? শেখ হাসিনা গেল কই? হই হই রই। আওয়ামী লীগ গেল কই?